আসসালামু আলাইকুম, স্বাগতম চ্যানেল টিডি স্টাডি একাডেমি থেকে। আজকে আমি 2011 সালে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার হাসনাহেনা সেটের সম্পূর্ণ সমাধান দেব এবং নির্ভুল উত্তর দেব। শুরু করছি। প্রথম প্রশ্ন, who will help you বাক্যটি প্যাসিভ ফর্ম করতে হবে বা প্যাসিভ ফর্ম হবে। এখানে চারটে অপশন দেওয়া আছে। প্রথম option by whom you would be helped, দ্বিতীয়টি by whom you will be helped, তৃতীয়টি by whom will you be helped, চতুর্থ নম্বরে আছে by whom would you be helped. এখানে সঠিক উত্তরটি হবে by whom will you be helped. পরের প্রশ্ন, don't look down upon the poor বাক্যটির প্যাসিভ ফর্ম হবে let not the poor be looked down upon. The man said good morning my friends বাক্যটির ইনডাইরেক্ট স্পিচ হবে the man wished his friends good morning. Amani exclaimed that she was a great fool বাক্যটির ডিরেক্ট ফর্ম হবে Amani said what a fool I am. পরের প্রশ্ন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তরটি হবে আসাদ অ্যালোন is reliable. আরেকটি প্রশ্ন, নিচের কোন বাক্যটি শুদ্ধ? উত্তরটি হবে I love my mother. He abides dash me বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে with. I acceded dash his request শূন্যস্থানে বসবে টু। নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? ম্যানহুড। আরেকটি প্রশ্ন, নিচের কোনটি কমন নাউন? মাউথ।
কোনটি শুদ্ধ বানান? উত্তরটি হবে dysentery, DYSEN dysentery, TRY dysentery.
নিচের কোনটি শুদ্ধ বানান? ইনডিসপেন্সেবল বানানটি হবে INDISPENSABLE, indispensable. কোনটি গেইনের সমার্থক শব্দ? উত্তরটি হবে অ্যাডভান্টেজ। কোনটি বেনিফিট শব্দের সমার্থক শব্দ? ফেভর।
অল ইন অল এর অর্থ অল পাওয়ারফুল।
আলোয় আঁধার কাটে বাক্যে উদ্ধৃত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। নাচে পাপ সিন্ধু তুঙ্গ তরঙ্গ মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ নিঃশেষে নিশাচর ত্রাসে মহাবিশ্বে ত্রাসে কাঁপে তরুণীর পাপী যত নিঃস্বে পংক্তিটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। ক্রীতদাসের হাসি শওকত ওসমান রচিত একটি উপন্যাস।
পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির নাট্যকার সৈয়দ শামসুল হক।
সনেটের কতটি অংশ? দুইটি। সাম্য গ্রন্থের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? উপন্যাস। বাংলা ছন্দ কত রকমের? তিন রকমের। গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। কোন বানানটি শুদ্ধ? সংকীর্ণ মনা। স অনুস্বর কয় দীর্ঘার মধ্যাহ্ন এ ম দন্তান্না নৈকান্না, সংকীর্ণ মনা।
কোন বানানটি শুদ্ধ? রোদ্দুক রোজ্জ্বল। রো দরফলা ক, রোদ্দুক রোজ্জ্বল। রো জয় জয় যুক্ত যুক্ত ব ল, রোদ্দুক রোজ্জ্বল। ছেলেরা ক্রিকেট খেলে বাক্যে উদ্ধৃত শব্দটির কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। অবোধ কোন সমাস? নাই বোধ যার। উত্তরটি হবে বহুব্রীহি সমাস। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলত যোগ চিত্র, চলচ্চিত্র। কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। আদিষ্ট শব্দের বিভেদার্থক শব্দ কোনটি? নিষিদ্ধ। শশব্যস্ত কোন সমাস? শশকের ন্যায় ব্যস্ত, কর্মধারয় সমাস। ইঁদুর কপালে বাগধারীর অর্থ কি? মন্দভাগ্য। যার আগমনের তিথি নেই, এক কথায় অতিথি।
যা দমন করা যায় না, এক কথায় অদম্য। একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণের পরিমাণ 110 ডিগ্রি হলে পরিধিস্থ কোণের পরিমাণ কত? উত্তরটি হবে 55 ডিগ্রি। সুষম পঞ্চভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ হবে 72 ডিগ্রি। একটি কাজ ক একা 15 দিনে, খ একা 10 দিনে শেষ করলে ক ও খ একত্রে ওই কাজ কত দিনে শেষ করতে পারবে? 6 দিনে। একটি রাস্তা মেরামত করতে 35 জন শ্রমিকের 16 দিন লাগলে 28 জন শ্রমিকের কতদিন লাগবে? 20 দিন।
পিতা ও পুত্রের বর্তমান গড় বয়স 22 বছর। 3 বছর পর দুই পুত্রের গড় বয়স 13 বছর হলে পিতার বর্তমান বয়স কত? 46 বছর।
পিতা ও মাতার বয়সের গড় 40 বছর। পিতা, মাতা ও পুত্রের গড় বয়স 32 বছর হলে পুত্রের বয়স কত? 16 বছর।
140 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? 39 টাকা।
24কে 7:6 অনুপাতে বৃদ্ধি করলে উত্তরটা হবে 28। একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলে শতকরা ক্ষতি কত? 5%।
50টি কলা 220 টাকা বিক্রয় করায় 10% লাভ হলো। 100টি কলার ক্রয় মূল্য কত? 400 টাকা।
1, 4, 7, 10 ধারাটির সপ্তম পদ কত? 19। 2, 6, 14, 30 ধারাটির পরবর্তী পদ কত? 62। কোনো পরীক্ষায় 85% পরীক্ষার্থী পদার্থবিদ্যায়, 80% পরীক্ষার্থী রসায়নবিদ্যায় এবং 75% উভয় বিষয়ে পাশ করে। কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে? 10 জন।
এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 3 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? 17। A minus 1 by A সমান 5 হলে A square plus 1 by স্কোয়ারের মান কত? 27। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন পদার্থ। কোন রঙের বস্তু শোষণ ক্ষমতা কম? সাদা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? Methane gas. Biogas প্লান্টে গোবর ও পানির অনুপাত কত? 1:2। দাঁত ও হাড়কে মজবুত করে ফসফরাস।
মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর নাইট্রোজেন। নিচের কোন উদ্ভিদটিতে ক্লোরোফিল নেই? ব্যাঙের ছাতা। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। সমুদ্রপৃষ্ঠের বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটার 10 নিউটন। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোকপি পদ্ধতিতে। সূর্যের আয়তন পৃথিবী অপেক্ষা বড় 1.3 মিলিয়ন গুণ। কোনটি বেশি স্থিতিস্থাপক? ইস্পাত। যখন চন্দ্র ও সূর্যের মধ্যে পৃথিবী অবস্থান করে তখন হয় চন্দ্রগ্রহণ। সমস্যা সমাধানের জন্য বিশেষ অনুক্রমে সাজানো কম্পিউটার নির্দেশককে বলা হয় প্রোগ্রাম। প্রশস্ত মোহনাকে বলা হয় নদী সঙ্গম। শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয় কবে? 14 ডিসেম্বর। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ডেঙ্গি ভ্যালি। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। মিসিসিপি মিসৌরি নদীর একত্রে দৈর্ঘ্য প্রায় ৭,৫০১ কিলোমিটার। পৃথিবীর উচ্চতম রাজধানী লাপাজ। পৃথিবীতে প্রধান তামা উৎপাদনকারী দেশ চিলি। জাতীয় জাদুঘরের স্থপতি মোস্তফা কামাল। সাত গম্বুজ মসজিদ এর নির্মাতা শায়েস্তা খান।
নোয়াখালীর পূর্ব নাম কি? সুধারাম। ঢাকার ছোট কাটরা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? বগুড়ার মহাস্থানগড়। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী হতে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম। সমাজের ভিত্তি কোনটি? ঐক্য। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, বেল আইকন ক্লিক করবেন এবং অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।